আর আমার মুরালি কিন্তু একদম পারফেক্টলি তৈরিও হয়ে গেছে। একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকে এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে, তা তো আশা করি শব্দটা শুনেই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের নতুন একটা পর্বে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো খুব সহজ উপায় একদম মেলার দোকানের মতো কাঠি গজা বা মুরালি। এটা অনেকে অনেক নামে ডেকে থাকে বা চিনে থাকে, তবে আমি আজকে দেখাবো খুব সহজে আপনারা দোকানের মতো মুরালি কিভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ঝটপট আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। তো তার জন্য সবার প্রথমে আমি সব উপকরণগুলো একটা একটা করে নিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি ময়দা, একটা বড় বাটি মাপ করে আমি এখানে ময়দা নিয়েছি। এখানে মোট 200 গ্রাম মতো ময়দা আছে। এবার এর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কালো জিরে। এবার ময়ানের জন্য দিয়ে দেব ঘি। অনেকে কিন্তু সাদা তেলও ময়ানে দেয়, তবে ঘিটা দিলে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায় আর মুরালিগুলোর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আমি এখানে এক চামচ ভর্তি ভর্তি গাওয়া ঘি দিচ্ছি, তারপরেও আর একটু দিয়ে দেব। এবার প্রথমে সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই মুরালি বানানোর ক্ষেত্রে কিন্তু ময়ানটা একদম সুন্দরভাবে দিতে হবে, তবে কিন্তু এগুলো একদম মুচমুচে দোকানের মতো তৈরি হবে। দেখুন আমি সুন্দরভাবে ময়ান দিয়ে দিয়েছি, একদম মুঠোর মধ্যে ময়ান দিয়েছি, এমনই ময়দাটা চলে আসছে। আর দেখুন এভাবে ঝুরো ঝুরো হয়ে পড়ছে। এবার নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে খুব বেশি নরমও না খুব বেশি শক্তও না, এভাবে মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে এভাবে জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। এখন বন্ধুরা ভালোভাবে মেখে নিয়েছি। আশা করি আপনারা মাখাটা দেখে বুঝতে পারছেন খুব বেশি শক্তও হয়নি, আবার খুব বেশি নরমও কিন্তু হয়নি। ঠিক এইভাবে করে মেখে নিতে হবে। এবার ছোট ছোট করে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এবার একটা বেলনা চাকি নিয়েছি, তার মধ্যে একটা লেচি দিয়ে ভালোভাবে বেলে নিতে হবে। তবে খুব বেশি পাতলা করে বেলা যাবে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে বেলতে হবে।
পাতলা করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা হয়নি আবার খুব বেশি পাতলা করেও বেলা হয়নি। এবার আমি সাইডগুলো একটু এভাবে কেটে সমান করে নিচ্ছি। এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো এর পরের বারের যখন আমি বেলবো তার সাথে নিয়ে নেব। আর এই সাইডগুলো একটু এভাবে কেটে সমান করে নেব, এতে করে আকারটা ঠিকঠাক মতো আসবে। এবার আমি এভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপর এরকম মাঝ বরাবর দুটো টুকরো করে নিচ্ছি, যেহেতু খুব বেশি লম্বা হয়ে গেলেও দেখতে ভালো লাগবে না। দেখুন এইভাবে একটা একটা করে আমি কেটে নিয়েছি, ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। একই রকম করে আমি সবগুলোই করে নেব, তারপর ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভাজবার জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এই মুরালিগুলো এর মধ্যে ছেড়ে দেব। তারপর মাঝারি আঁচে কিন্তু এগুলো ভাজতে হবে, তা না হলে এগুলো ওপরটা মুচমুচে লাগলেও ভেতর থেকে কাঁচা থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না বা অনেক দিন পর্যন্ত স্টোর করেও কিন্তু রাখা যাবে না। এবার আমি অল্প অল্প করে দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব, একসাথে কিন্তু অনেক দেওয়া যাবে না। প্রথম ব্যাচের মুরালিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো একটু সাদা সাদাই থাকে, খুব বেশি লাল করে ভাজা হয় না। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে কিন্তু তুলে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের মুরালিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একসাথে কিন্তু অনেকগুলো দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এখন বন্ধুরা একইভাবে সব মুরালিগুলো ভেজে নিয়েছি, এবার কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে কিন্তু একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই মুরালি বানানোর ক্ষেত্রে সবকিছুর মাপটা কিন্তু একদম ঠিকঠাক নিতে হবে, তা না হলে কিন্তু একদম পারফেক্ট হবে না।
আমার এখানে চিনির শিরা তৈরি করা ছিল, আমি এখানে সেটাই নিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি বাড়িতে বানান সেক্ষেত্রে আপনারা ভালোভাবে শুনুন, যে বাটি মাপ করে আপনারা ময়দা নিয়েছিলেন সেই বাটি মাপ করে কিন্তু এক বাটি চিনি আপনাদেরকে দিতে হবে, আর দিতে হবে ওই বাটির মাপ করে হাফ বাটি জল। তাহলে কিন্তু চিনির শিরাটা একদম পারফেক্ট তৈরি হবে। আমার এখানে চিনির শিরা তৈরি করা ছিল, আমি এখানে এক বাটি মতো চিনির শিরা দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটতে দেব। এখানে কিন্তু চিনির শিরাটা অনেকটা গাঢ় চটচটে বানাতে হবে, সেজন্য আমি প্রথমে ভালো করে চিনির শিরাটা একটু ফুটিয়ে নিচ্ছি। এই রসটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। আমার এখানে যেহেতু রসটা তৈরি করা ছিল তাই খুব বেশি সময় লাগেনি। এবার একটু হাত দিয়ে দেখে নেব যে তার সৃষ্টি হচ্ছে কিনা। দেখুন এখনো কিন্তু তার সৃষ্টি হয়নি, তাই আমি আরেকটু এভাবে ফুটিয়ে নেব। এখানে কিন্তু চিনি শিরাটা ঠিকঠাকভাবে অবশ্যই তৈরি করতে হবে, তা না হলে কিন্তু একদমই পারফেক্ট মুরালিগুলো আপনারা বাড়িতে বানাতে পারবেন না। তো আমি আরো মিনিট পাঁচেক সময়ের জন্য এটা ফুটিয়ে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, খানিকটা কিন্তু তার সৃষ্টি হচ্ছে। এই পর্যায়ে কিন্তু আমি সমস্ত মুরালিগুলো এর মধ্যে দিয়ে দেব। তবে অবশ্যই খেয়াল রাখবেন এগুলো কিন্তু অবশ্যই যাতে ঠান্ডা হয়, তা না হলে একদম নেতিয়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। এবার সবগুলো দিয়ে গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে দিয়ে এভাবে অনবরত নাড়িয়ে যাব, যাতে সব কিছুর সাথে চিনির শিরাটা ভালোভাবে মিশে যায়। তা না হলে যেগুলোর গায়ে চিনির রস লাগবে না সেগুলো কিন্তু ঠিকঠাক তৈরি হবে না। তাই এভাবে অনবরত চিনির শিরার সাথে মুরালিগুলোকে মিশিয়ে দিতে হবে। এবার নাড়ানাড়ি করতে করতে চিনির শিরাটা একদমই শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আরও কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো। এবার শুকনো হলেই দেখা যাবে যে মুরালিগুলো একদম দোকানের মতো তৈরি হয়ে গেছে। এই সময় কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে একটার সাথে একটা একদম লেগে যাবে আর কড়াতেও কিন্তু আটকে যাবে। বন্ধুরা, এভাবে নাড়তে নাড়তে একদম সবকিছু শুকিয়ে গেছে আর আমার মুরালি কিন্তু একদম পারফেক্টলি তৈরিও হয়ে গেছে। একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এটা এখনো হালকা গরম আছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। দেখুন খুব সুন্দর তৈরি হয়েছে। আপনারাও কিন্তু এভাবে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এগুলো একবার বানিয়ে আপনারা প্রায় 6 মাস পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারেন।
তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই comment এ জানাবেন। ভালো লাগলে লাইক ও share করে দেবার জন্য অনুরোধ করছি। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
মিনিট।
তাহলে দেখলেন তো বন্ধুরা, শুঁটি ভাজা বানানো কতটা সহজ। আর এগুলো আপনারা একবার বানিয়ে কিন্তু বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকে এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে, তা তো আশা করি শব্দটা শুনেই বুঝতে পারছেন।
করবো।